এবারে ভাবছি পুরো আমি এখানে ঝাঁপিয়ে দেবো, ঝাঁপালেও আমার কিছু হবে না। তুমি আমাকে নিয়ে খালি ভয় করো, হাত পা ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে, নাচতে পারবো না।
আমি পারবো না। আরে বসে বসে লাফাবে।
হ্যাঁ
হুম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে দেওয়ালে উঠে গাছ থেকে পেঁপে পারবো। তো চলো দেখে নাও আমার আর আমার ছেলের পেঁপে পাড়া। দেখো কে ভালো দেয়ালে উঠে গাছে থেকে পেঁপে পাড়তে পারে। আর দেয়াল থেকে কিন্তু ঝাঁপও দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে।
চলো আমি এবারে পেঁপে পারবো, দেখি কতগুলো কোন পেঁপে আছে, কাঁচা ছোট বড় পাকা সব পেঁপে পারবো, দিয়ালে চেপে গাছে ধরে। দেখো কত দূর চলে এলাম। আর ছেলে দেয়াল ধরে ওকে হাত ধরছো, পা ধরছো, ভয় করছো, পড়ে যাবে পড়ে যাবে, এত ভয় করলে ওরও ভয় লাগে। ব্যাস উঠে গেলাম। এই পেঁপেগুলো তো পেরে নিলে তোমরা, এই পেঁপেগুলো তো দুটো পেরে নিলে, তাহলে আমি আর কি পারবো? আমি তাহলে ওইদিকে পাকাগুলো পারবো, আর ওগুলো পারবো পাকাগুলো।
ডাল, ও ও ডালগুলো
দেখো এই পর্যন্ত উঠে চলে এলাম। ছেলে আসতে পারছিল না, এত ছেকলে ওকে তুমি ধরে উঠিয়ে দিলে, তুমি ওকে ধরে উঠিয়ে দিলে, আর আমি নিজেই উঠে গেলাম। দেখলে ছেলে আসতে পারছিল না, আর আমি নিজেই উঠে গেলাম। তুমি যত আমাকে নিয়ে ভয় করো, পড়ে যাবে, টুল নিয়ে উঠো, এই করো, আর আমি দেখলে কেমন উঠে গেলাম, শাড়ি পরে উঠে গেলাম।
না।
আর তুমি কি না বলছো পড়ে যাবে, তুমি কি ভাবলে টুল নিয়ে ওঠো পড়ে যাবে, দেখলে আমি এমনিতেই উঠে পড়লাম। তুমি কি বললে বলো তো, টুল নিয়ে ওঠো পড়ে যাবে, ছেলেকে ধরে ধরে নিয়ে যাচ্ছিলে, আমি আমরা নিজেই উঠে পড়লাম। তোমার যত ভয় আমাকে নিয়ে, ছেলেকে নিয়ে ভয় করছো, করো ঠিক আছে পড়ে যাবে, আর তুমি কি না আমাকে বল। এবারে ভাবছি পুরো আমি এখানে ঝাঁপিয়ে দেবো, ঝাঁপালেও আমার কিছু হবে না। তুমি আমাকে নিয়ে খালি ভয় করো, হাত পা ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে, নাচতে পারবো না, ওসব আমার কিচ্ছু হবে না, আমি শক্ত আছি যথেষ্ট, বুঝলে তো? বলো কোন পেঁপেটা পারবো, এগুলোর মধ্যে কোনোটা পারবো? আচ্ছা পারবো না। এবার আমি এখানে ঝাঁপিয়ে দিতেও কিন্তু পারবো, আমার হাত পা কিন্তু ভাঙবে না। চলো আবার ওইদিকে যাচ্ছি।
বলছিল যে এতটা ইয়ে নয়, আর তুমি দেখো, দেখ তুই কি করলি। আয় আয় আয়, এদিকে আয়।
এইদিকে দেখো আমি নেমে পড়ছি। আসলে এই গাছের পেঁপেগুলো না ছেলে আর বরমশাই সব পেরে নিয়েছে, ওরা আগে পেরেছে, তারপরে আমি উঠেছি। ওই ভিডিওটা আগে দেখানো হয়নি, আমার ভিডিওটাই আগে দিলাম। তো চলো আমি টুল নিয়ে এইদিকে একটা পেঁপে গাছ আছে, ওইখান থেকে পেঁপে পারবো। তো এখানের পাকা পেঁপে পারবো। এই দেখো টুল নিয়ে এখানে পাকা পেঁপে পারবো। এইদিকে দেখো বরমশাই আমাকে দেয়ালে চাপতেই দেবে না। বরমশাই বলছে যে টুল নিয়ে তুমি দেয়ালে ওঠো, এইরকমভাবে নিজে থেকে তুমি গাছে উঠবে না, মানে দেয়ালে উঠবে না, পড়ে যাবে। বরমশাই আমাকে নিয়ে খুব ভয়, ভাবে এই পড়ে যাব, এই হয়ে যাব। সে আমাকে মানে জানো তো স্কুটি কিনে দেবে না কিছুতেই, মানে স্কুটি নিয়ে নাকি আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাব, পড়ে যাব, মরে যাব, এরকম নানান ভয়। আর এইদিকে জানো আমি স্কুটি চালাতে শিখেছি নিজের চেষ্টায়। আর কি বলতো, আমার মাসির ছেলে আমাকে স্কুটি চালানো শিখিয়ে দিয়েছে। আর এইদিকে আমার মামার ছেলে একটা আছে, ও বলছে হ্যাঁ স্কুটি চালাতে পারবি, এটা কোনো ব্যাপার হলো, তোর বর বলুক গে, ভয় সবেতেই ভয়। আর সত্যি ভাগ্যিস মামার ছেলে আর মাসির ছেলে বললো যে তুই স্কুটি চালাতে পারবি, ভয় নেই। তো সেই জন্য আমার স্কুটি চালানোটাও হয়েছে। বরের সবসময় ভয়, পড়ে যাবে, কোথায় কি হয়ে যাবে। আর আমার না ভয় লাগে না, আমি চেষ্টা করব নিজে। এইদিকে দেখো আমি আবার উঠছি, পেঁপে নিয়ে ঝাঁপ দেবো, পাকা পেঁপে নিয়ে। ও বলছে না না এসব করতে হবে না, লোকে কি কি বলবে, কে দেখবে, ওই দেখো দেয়ালের ওইদিকে অনেক লোক আছে, কেউ আছে নাকি, এই সব নিয়ে খুব চিন্তা। এই ভিডিও করছি ইউটিউবে, কে কি বলবে, কে দেখছে, কে নাচ করছে, কে লোকে কি বলবে, নাচ করতে হয় না, পোস্ট করতে হয় না, এই ভিডিও, এই নানা রকম নানান কথা। যাই বলো, ভাগ্যিস ছেলের জন্যই আমি ইউটিউবে ভিডিও পোস্ট করতে পারছি। ভাগ্যিস ছেলে বলেছে মাম্মাম তুমি ইউটিউবে ভিডিও পোস্ট করো, ছেলে পাশে ছিল, আমাকে সাপোর্ট করেছে, তাই আমার এই এতদূর আসা। এইদিকে দেখো বরমশাই বলছে তুমি বসে বসে ঝাঁপ দাও, লাফিয়ে ঝাঁপ দেবে না। বরের কথা তাই শুনতে হলো। ঠিক আছে নাও বাবা, বসেই ঝাঁপ দিচ্ছি, দাঁড়িয়ে আর ঝাঁপ দেবো না। এদিকে বলছে তুমি যদি দাঁড়িয়ে ঝাঁপ দাও আমি ভিডিও করবো না, তাই করলাম, নাও বসে বসেই ঝাঁপ দিলাম, এইটুকু ঝাঁপ দেবো এটা কোনো ব্যাপার হলো? তো চলো তাই হলো, বরের কথাই শুনলাম, না হলে রাগ করতো আর ভিডিওই তুলে দিত না, কি করব। এইদিকে দেখো বরমশাই এইদিকের পেঁপেগুলো আর ছেলে পেঁপেগুলো পেরেছে। কি বলতো এইদিকের পেঁপেগুলো ওরাই পেরেছে, আমি পারিনি, তো আমি একবার উঠলাম, আমার পাড়ার আগেই ওরাই পেঁপেগুলো পেরেছে। কি বলতো বরমশাইয়ের খুব ভয়, আমি পড়ে যাব গাছ থেকে, আমার পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, স্কুটি চালাতে দেবে না, রাস্তায় বেরোতে দেবে না, মানে পড়ে যাব সব সময়, আমার কিছু হয়ে যাবে, এই নিয়ে খুব চিন্তায় থাকে। এই হচ্ছে ব্যাপার। আর ভিডিও, বাবারে ভিডিও দেওয়ার আগে সেই নিয়ে তো ভিডিও আমি একদিন নিয়ে আসবোই। মানে এইদিকে দেখো ছেলে, ছেলেও খুব ভীতু, এইদিকে কিন্তু ছেলে খুব ভীতু। ছেলে দেখো কেমন দেয়ালে উঠছে ভয়ে ভয়ে।
চলে আস্তে আস্তে, আবার এমনি অত ধরার দরকার নেই, এমনি।
হাঁটবি
কত দূরে আছে,
চলে চলে চলে।
তারপর আমি উঠবো।
তাহলে এইটুকু এত মোটা দেয়ালেও তুই চলতে পারছিস না।
এত মোটা ওপরে আছে দেখো।
হ্যাঁ, আমি তোকে দেখে দেবো ওখানে, উঠিয়ে দেবো আমি ওখানে। সেরকম ব্যালেন্স রাখতে হবে।
হুম কি
আমি তোকে চট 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 ছুটে চলে যাবো।
ছুটে? হ্যাঁ হ্যাঁ, কোনটা আর না
তাহলে এগো এগো, আরো এগো, আরো এগো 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 আরো, তাহলে পারবি না।
আর না, ধরে উপরে আর না না,
এগো। হ্যাঁ, তোর কোনটা দেখ, কোনটা তুলবো, কোনটা বড় আছে দেখ তো। ওই পাশে তোর, ওই পাশে, ওই দিকে, ডান দিকে, ডান দিকে।
এটা
এইদিকে কিন্তু ছেলে খুবই ভীতু, কি বলো তো, ও
ওইটা পারবি না,
উপরে কি আছে।
মানে যেগুলো ভয়ের জিনিস সেগুলো কিছু করবে না। ওকে যদি বলা হয় ছুরিতে হাত দিবি না, ছুরিতে হাত দেবে না, গ্যাস জ্বালাবি না তো গ্যাস দেবে না, একদম বাধ্য ছেলে।
পারবি?
মানে যেদিকে খুব বিপদ সেদিকে কিন্তু ও যাবেই না।
ঘোরা ঘোরা, হ্যাঁ ঘোরা।
একবার যদি বলে দেওয়া হয় ওইদিকে যাবে না মা বেটা, তুমি পড়ে যাবে, বা পুকুর আছে ওইদিকে সাইকেল চালাবে না, ও তাই করবে।
এবার ওখান থেকে ঝাঁপ দিয়ে দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, কিছু হবে না, ঝাঁপ দিয়ে দাও।
মানে যেটুকু বলে দেবো সেইটুকুর মধ্যেই থাকবে। মানে বেশি ও ওইদিকে যাবে না, এইদিকে যাবার চেষ্টা করবে না। যদি বলি স্কুলে বদমাইশ বাচ্চাদের সঙ্গে খেলবে না, যারা একটু বদমাইশ করে মারামারি করে, ও তাই করবে, এইটুকুনি ও মানে এটাই শুনবে।
ভীতু খুব তুই, কিচ্ছু হবে না। এইটুকু ছোট্ট মতো দেওয়াল, এইটুকু ছোট্ট দেয়াল, তাতেও তোর ভয় করছে।
ছেলে কিন্তু একদমই বাধ্য ছেলে, দেখেছো কত ভীতু।
কেমন যাচ্ছে দেখো, আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, মানে এত ভীতু।
মানে ওই দেয়ালে মানে ওই প্রথম ওঠা, এই মানে আমার কথাতেই উঠলো। আর ওর বাবাও বললো হ্যাঁ ওঠ, দেয়ালে উঠে ওঠ।
পাতলা দেয়াল নয়, দেয়ালটা মোটা, তাতেও তুই আস্তে আস্তে।
চল আমার হাতটা ধর। বস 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 বস, আমার এই আঙুলটা ধর। হ্যাঁ বস বস। আচ্ছা এবারে লাফ মার, লাফ মার।
কত ভীতু।
তো ওইরকম না, ওইখান থেকে পা দিয়ে লাফ মার।
লাফ দে পা দিয়ে না, বাবরে বাবরে, ভীতুরাম একটা।
মানে ছেলেই প্রথমবার দেওয়ালে উঠলো আর কি, মানে ও কোনো উঁচু জায়গায় উঠবে না, কোনো মানে যেটা ওর ভয় সেটা মানে ও যাবেই না। ছোট থেকে ওর এই জিনিসটা খুবই হয়। এইদিকে দেখো আমরা তিনটে পেঁপে পেরেছি, আর এইদিকে পাকা পেঁপেটা তো পেরেইছি। তো যাই হোক, এই পেঁপেগুলো কিন্তু আমরা পাশের বাড়িতেও দিয়েছি, আর আমরা একটা রেখেছি। তবে এই সেই পাকা পেঁপে যেটা আমি টুল নিয়ে পারলাম। তবে এটা কিন্তু দেওয়াল থেকে অনেকটাই দূরে ছিল গাছটা, যেটা আমি টুল নিয়ে পাকা পেঁপেটা পারলাম। তো দেখো আমার পেঁপে পাড়াটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো কেমন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।